Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস টেনের A B T A test paper two thousand twenty three two thousand twenty ফোরে madhyamik_examination বা মাধ্যমিক পরীক্ষার আজকের ক্লাস তোমাদের জন্য ফিজিক্যাল সায়েন্সের যে সমস্ত ক্লাসগুলো নিয়ে এসেছিলাম আজকে তার শেষ ক্লাস। মানে এখানে হচ্ছে পেজ নম্বর হাজার কুড়ি বা এক হাজার কুড়ি নম্বর পেজের যে ফিজিক্যাল সায়েন্সগুলো দেওয়া আছে সেই সমস্ত পেজের সমস্ত প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিলে আজকের ক্লাসটা শেষ হয়ে যাবে, সাথে সাথে তোমাদের জন্য ফিজিক্যাল সায়েন্সও শেষ হয়ে যাবে। তাহলে চলো ক্লাসকে শুরু করা যাক। প্রথমে দেখো দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। আবার দুই দশমিক এক শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক দশমিক এক বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়, উত্তর হবে ওজোন স্তরে। দুই দশমিক এক দশমিক দুই যে উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয় তাকে বলা হয় পরম শূন্য উষ্ণতা। দুই দশমিক এক দশমিক তিন ড্যাশ লেন্সকে অপসারী লেন্স বলা হয়, উত্তর হবে অবতল লেন্সকে। দুই দশমিক এক দশমিক চার তড়িৎ আধানের এসআই একক ড্যাশ, উত্তর হবে কুলম্ব। দুই দশমিক এক দশমিক চারের অথবা ফিউজ তার ড্যাশ সমবায় থাকে, উত্তর হবে শ্রেণী সমবায় থাকে। দুই দশমিক এক দশমিক পাঁচ ত্রিযোজি বন্ধন ত্রিযোজি সম ত্রিযোজি সমযোজী বন্ধন দেখা যায় ড্যাশ অণুতে, উত্তর হবে সি টু এইচ টু অণুতে। এরপরে দুই দশমিক দুই নিচে বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দুই দশমিক দুই দশমিক এক ভোল্টামিটারে তড়িৎ বিশ্লেষণ করা হয়, কথাটা সত্য। দুই দশমিক দুই দশমিক দুই পরিবাহীর উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, কথাটা সত্য। দুই দশমিক দুই দশমিক তিন প্রিজম বর্ণ সৃষ্টি করে না, কথাটা মিথ্যা। দুই দশমিক দুই দশমিক চার পটাশিয়াম একটি ক্ষার ধাতু, কথাটি সত্য। এরপর দুই দশমিক দুই দশমিক চারের অথবা ফ্লোরিন হলো সবচেয়ে ঋণাত্মক মৌল, কথাটা সত্য। দুই দশমিক দুই দশমিক পাঁচ সিসিএল ফোর হলো একটি সমযোজী যৌগ, কথাটা সত্য। দুই দশমিক তিন এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দুই দশমিক তিন দশমিক এক দ্বিবন্ধনযুক্ত সমযোজী যৌগ, উত্তর হবে সি টু এইচ ফোর। দুই দশমিক তিন দশমিক দুই একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, উত্তর হবে এনএওএইচ বা সোডিয়াম হাইড্রোক্সাইড। দুই দশমিক দুই দশমিক তিন একটি প্রাকৃতিক মৌল, তার সঙ্গে মিল হবে জিঙ্ক। দুই দশমিক তিন দশমিক চার একটি গ্রিনহাউস গ্যাস, তার সঙ্গে মিল হবে মিথেন। আর দুই দশমিক তিন দশমিক পাঁচ বা বাম স্তম্ভ ডান স্তম্ভের শেষ প্রশ্ন একটি ক্ষার ধাতু, তার সঙ্গে মিল হবে পটাশিয়াম। দুই দশমিক চার বা শেষ পয়েন্ট একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক চার দশমিক এক কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? উত্তর হবে নিম্নচাপ আর উচ্চ উষ্ণতা। দুই দশমিক চার দশমিক দুই কোন বর্ণের আলোর চ্যুতি সবথেকে বেশি? উত্তর হবে বেগুনি। দুই দশমিক চার দশমিক তিন সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহার করা হয়? উত্তর হবে পটাশিয়াম অরোসায়ানাইড। দুই দশমিক চার দশমিক তিনের অথবা আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ কী? উত্তর হবে হালকা নীল। এরপরে দুই দশমিক চার দশমিক চার সমুদ্রের জলে কোন আয়নের জন্য মরিচাকে ত্বরান্বিত হয় বা মরিচা ত্বরান্বিত করা হয়? উত্তরটা হবে ক্লোরিন আয়ন বা সিএল মাইনাস আয়ন। এরপরে দুই দশমিক চার দশমিক চারে অথবা সমযোজী গ্রিনহাউস গ্যাসের নাম লেখুন। উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। দুই দশমিক চার দশমিক পাঁচ জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তরটা হবে হাইড্রোজেন। দুই দশমিক চার দশমিক ছয় এনএসিএল এর আয়ন দুটি কী কী? উত্তর হবে এনএ প্লাস আর সিএল মাইনাস। এরপরে শেষ প্রশ্ন দুই দশমিক চার দশমিক ছয় অথবা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মে তর্জনী কী প্রকাশ করে? উত্তরটা হবে চুম্বক ক্ষেত্র।